চ্যালেঞ্জ নিবি না সালা।
সাকিবের বরবাদ আমার খাদানকে কিভাবে টেক্কা দিবে? সাকিবের কোনো সিনেমা আমার সিনেমার মতন প্রমোশন করেছে? ও মাই গড, সাকিবকে টিটকারি দিয়ে একই বললেন কলকাতার জনপ্রিয় অভিনেতা দ্বেব। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দ্বেবের খাদান মুভিকে সুপারহিট সিনেমা বানাতে দিনরাত অক্লান্ত প্রমোশন করেই যাচ্ছে দ্বেবের খাদান টিম। আর দ্বেব এই বিষয়ে গণমাধ্যমে জানান, আমরা বেঙ্গল ট্যুরের মাধ্যমে গোটা ভারতবর্ষে খাদানকে ছড়িয়ে দিচ্ছি। ভারতবর্ষের যত মুভি লাভার আছে যাতে সকলেই এই খাদান মুভিটা সিনেমা হলে যাইয়া দেখেন। অন্যদিকে ভারত বাংলাদেশের মেগাস্টার সাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে প্রশ্ন করাতে তখন দ্বেব বললেন, কই সাকিবের বরবাদ সিনেমার কোনো প্রমোশন করতেই তো আমি দেখলাম না। এই কথা বলে সাকিব খানকে এড়িয়ে যান তিনি। ঠিক এই জিনিসটাই কোনোভাবেই মেনে নিতে পারছেন না সাকিব ভক্তরা। তারা সকলেই বলতেছেন দ্বেবের খাদান সাকিবের বরবাদ মুভির অর্ধেকও আয় করতে পারবে না। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, আমরা আমাদের সুপারস্টারকে ভালোবেসে জিতিয়ে দিব তো? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।